আমার হারাবার আসলে কিছুই নেই, যা কিছু ছিল সব কিছু অনেক আগেই হারিয়ে ফেলেছি। বাকি ছিলাম শুধু আমি নিজেই, আমার এই নিথর দেহটা, সেটাও তোমরা ভাতের দামে নিয়ে নিলে। আমি বুঝতেই পারিনি এভাবে আমার চলে যেতে হবে। আমার এই চলে যাওয়া আমি নিজেই মানতে পারিনি। যখন তোমরা আদর করে আমাকে খাওয়াচ্ছিলা তখনও আমি বুঝতে পারিনি আমার এইভাবে চলে যেতে হবে। কিন্তু তোমাদের নির্মম অত্যাচার আমার দেহটা আর নিতে পারেনি। আমি এত অত্যাচার আর সহ্য করতে পারিনি। ওপরওয়ালার ডাকে সাড়া দিয়ে আমার চলে যেতে হলো। কি ছিল আমার? কিছুই ছিল না। মা, বাবা, ভাই সবাই তো আমাকে ছেড়ে চলে গেছে। আমি তো একটা এতিম ছেলে। একটা প্রিয় মানুষ ছিল, একটা শখের মানুষ ছিল, সেও আমাকে ছেড়ে চলে গেছে। সত্যিই আমি খুব অভাগা ছিলাম, বড় এতিম ছিলাম। তোমরা আমাকে বাঁচতে দিলে না। অনেক বছর বেঁচে থাকার ইচ্ছা ছিল, স্বপ্ন ছিল, কিন্তু সেই ইচ্ছা, সেই স্বপ্ন তোমরা বেশি দিন রাখলে না। খুব কষ্ট হচ্ছিল আমার, খুব নির্মমভাবে আমাকে মেরেছ। আমি খুব কষ্ট পেয়েছি। তোমাদের বিবেকে কি একবারও জাগেনি আমাকে এত কষ্ট দেওয়া কি ঠিক হচ্ছে? এত কষ্ট দিচ্ছ কেন? তোমাদেরও মনে এক সময় আমার কথা মনে পড়বে, ভাববে আসলে আমি কি অপরাধী ছিলাম নাকি আমি নির্দোষ।